প্রত্যেক দিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি চিংড়ি আর আলুর দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম গরম ভাতের সাথে খেতে লাগবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকে রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলিকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের সামনে যে মাথার দিকের অংশটা কেটে নিয়েছি আর লেজের দিকে যে কাঁটা মতন অংশটা থাকে সেটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আজকে চিংড়ি মাছটা মাথা আর লেজের অংশটা রেখেই আমি রেসিপিটি বানাবো। আপনারা চাইলে সমস্ত কিছুটা পরিষ্কার করে নিয়েও রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো এখন চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর তার সাথেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে চিংড়ি মাছটা খুব ভালো করে মেখে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে। চিংড়ি মাছের অনেক রকমের রেসিপি খেয়েছেন, তবে আজকের রেসিপিটি লাঞ্চ মেনুতে থাকলে গরম গরম ভাতের সাথে আর কিন্তু কিচ্ছু লাগবে না, এটা দিয়েই সবটুকুনি ভাত খাওয়া হয়ে যাবে। তো চিংড়ি মাছটা খুব ভালো করে মেখে একটা সাইডে রেখে দিয়েছি আর এদিকে আলুগুলিও একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এই রেসিপির জন্য কিছু মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, বেশ কিছুটা পরিমাণ আদা রসুনের টুকরো আর তার সাথে দুটো টমেটো দিয়ে একটা পেস্ট রেডি করে নিয়েছি। সেই পেস্টটা একটা পাত্রের মধ্যে রেখে আমি আবারও একটা পেস্ট রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি এক চামচ সাদা তিল আর তার সাথে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ কাজু। সামান্য একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট রেডি করে রেখে দেবো। তো এখন রেসিপিটি তৈরি করার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলি ভেজে নিচ্ছি। তবে চিংড়ি মাছগুলি খুব বেশি সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই, একবার নাড়াচাড়া করতেই দেখুন চিংড়ি মাছটা একদমই লাল কালার হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে তুলে রাখছি। চিংড়ি মাছ বেশি ভাজলে একটু শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে খেতে তখন ভালো লাগে না। চিংড়ি মাছগুলি তুলে নেওয়ার পর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যে কেটে রাখা আলুগুলি দিয়ে দিলাম। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণ লবণ। দিয়ে আলুগুলিকেও এখন লাল লাল করে ভেজে নেব। তো প্রথমেই যদি আলুটা এইভাবে ভেজে রান্নাটি করা হয় রেসিপিটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে সিদ্ধ আলুও আজকের রেসিপিতে ব্যবহার করতে পারেন, তাতে করেও কিন্তু খেতে মন্দ লাগবে না। আলুগুলি ভাজা হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে তুলে রাখবো।
আলুগুলি ভেজে তুলে রাখার পর কড়াতে যে তেলটা রয়েছে তার মধ্যে আরও কিছুটা পরিমাণে আমি তেল অ্যাড করে দিলাম। এখন ফোড়ন হিসাবে ব্যবহার করব একটা শুকনো লঙ্কা আর বেশ কিছু গোটা গরম মশলা। তো ফোড়নটিকে খুব সুন্দর করে ভেজে নেব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা এখন তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে এখন আমি যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে, সেই পেস্টটাই দিয়ে দিলাম। মশলাটা এই পর্যায়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো মশলা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো কোয়াটার চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ অবধি মশলাটা কষিয়ে নিতে হবে। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে এখন ভেজে রাখা আলুগুলি অ্যাড করে দিচ্ছি। আলুগুলিও মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নেব। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নেব তিন মিনিট সময় নিয়ে। তিন মিনিট পর ঢাকাটা খুলে আবারও ওপর নিচ খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দেব যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম তিল আর কাজু বাদাম দিয়ে, সেই পেস্টটাই অ্যাড করে দিলাম। বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও এই পর্যায়ে অ্যাড করে দিলাম। কাজু আর তিল বাটাটা এখন আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু সুন্দর করে কষিয়ে নিতে হবে, না হলে তিলের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা রয়ে যাবে। তো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে মশলাগুলিকে আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। তো এই পর্যায়ে খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম একদমই লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নিলাম চার মিনিট সময় নিয়ে। তো চার মিনিট পর ঢাকাটা খুলে দেখতেই পাচ্ছেন ওপর থেকে কতটা সুন্দরভাবে তেল বের হয়ে আসছে আর মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এখানে পরিমাণ মতন জল। আজকের রেসিপিটি একদমই গ্রেভি তৈরি হবে, তার জন্য জলের পরিমাণটা একটু বেশি করেই অ্যাড করে দিয়েছি। তো এই পর্যায়ে আলু বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু চিনি। চিংড়ি মাছ একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এতটাই সুন্দর টেস্ট হয়, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করলে এখানে আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলি অ্যাড করে দিলাম। তো চিংড়ি মাছগুলি ঝোলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে রান্নাটি করে নেব। তাতে করে আলু আর চিংড়ি মাছ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর আমাদের গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে যাবে। খুব সহজ সাধারণ একটি রেসিপি, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি তৈরি হয়ে যায়, যেটা দুপুরে গরম গরম ভাতের সাথে থাকলে আর কিন্তু কিচ্ছু লাগবে না। তো এই পর্যায়ে আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। একটা আলু কেটেও আপনাদের দেখিয়ে দিলাম কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর রেসিপিটিও আমাদের প্রায় রেডি হয়ে এসেছে। এই পর্যায়ে ওপর থেকে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ গরম মশলা আর তার সাথেই দিয়ে দিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণ একটু ঘি। খুব ভালো করে মিশিয়ে নিলেই একদমই রেডি আমাদের আজকের রেসিপিটি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তিরিশ মিনিট। তারপর ফিরে এসে আপনাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি যে কতটা লোভনীয় দেখতে হয়েছে। এতেও কিন্তু দারুণই সুস্বাদু হয়। একবার এইভাবে বানিয়ে ফেলুন আর বাড়ির সকলকে পরিবেশন করুন। আশা করছি খুবই ভালো লাগবে। আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।